আসসালামু আলাইকুম। গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে অনেকেই পছন্দ করেন, তবে অনেকেই মনে করেন ফালুদা তৈরি করা অনেকটা লং প্রসেস। আজকে চলুন দেখে আসি সহজে কিভাবে ফালুদা তৈরি করা যায়। ডেজার্ট হিসাবে এই ফালুদাটা তৈরি করে পরিবেশন করার পরে দেখতে দারুণ লাগে। আপনিও চাইলে অল্প সময়ে এই ফালুদাটা তৈরি করতে পারেন। আর আজকে এই ফালুদা তৈরি করা একদম সহজ করে দিয়েছে radhuni ফালুদা মিক্স। প্রথমে আমি প্যাকেটটি খুলে নিচ্ছি। এরপর ভেতর থেকে যে প্যাকেটগুলো আছে ছোট ছোট, ওগুলো বের করে নিচ্ছি। আমার এখানে তিনটি প্যাকেট আছে। এখানে দুটো হচ্ছে জেলো প্যাকেট, আরেকটি হচ্ছে সাবুদানা, নুডলস এবং কিছু উপকরণ একসাথে দেওয়া আছে, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, এই রকম উপকরণগুলো। প্রথমে আমি এই দুটো ফ্লেভারের জেলিটা বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ সমান 250 ml। এরপরে জেলির প্যাকেটটা দিয়ে দিলাম। এখন চুলাটা জ্বালিয়ে এভাবে জেলিটা জাল করতে হবে 5 মিনিট। 5 মিনিটের কম সময় যদি আমরা জেলিটা জাল করি তাহলে এভাবে জেলোটা জমবে না। আপনাকে 5 মিনিটে জাল করতে হবে মাঝারি আঁচে। জেলোটা হয়ে গেছে। এখন আমি যে বাটিতে সেট করব সেই বাটিতে ঢেলে জেলিটা ঠান্ডা হয়ে সেট হওয়া পর্যন্ত ওয়েট করব। সেম প্রসেসে আমি লেমন ফ্লেভারের জেলিটা তৈরি করে নিচ্ছি। 250 ml পানির মধ্যে জেলোটা ঢেলে মিডিয়াম আঁচে 5 মিনিট জাল করে জেলোটা নামিয়ে নিব। এবার সেম প্রসেসে জেলোটা সেট করার জন্য আরেকটি বাটিতে আমি ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে এই জেলোটা ঠান্ডা হওয়ার পরে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে কাটতে সুবিধা হয় এবং দ্রুত জমাট বাঁধে। জেলোটা সেট হতে হতে আমি বাকি প্রসেসটা করে নিচ্ছি। যে আরেকটি প্যাকেট ছিল সেই প্যাকেটটা কেটে আরেকটি বাটিতে ঢেলে নিচ্ছি। এটির মধ্যে ছিল নুডলস, সাবুদানা, চিনি এবং কিছু কিশমিশ, বাদাম। এবার এই উপাদানগুলো একসাথে রান্না করে নিব। এবার চুলায় প্যান বসিয়ে এখানে 4 কাপ নিয়ে নিচ্ছি লিকুইড মিল্ক। এখানে আরও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পাউডার মিল্ক। এটি অপশনাল, চাইলে আপনি নাও দিতে পারেন। এখানে পাউডার মিল্ক অ্যাড করলে এই ডেজার্টটি খেতে আরও মজার হয়। যখন লিকুইড মিল্কটা ফুটে উঠেছে তখন যেই প্যাকেটটি কেটে নিয়েছিলাম সেই প্যাকেটটি এখানে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম আঁচে জাল করে নিব যতক্ষণ না নুডলস, সাবুদানা এই উপাদানগুলো পুরোপুরি সেদ্ধ হচ্ছে। এগুলো এখন সেদ্ধ হয়ে গেছে, তাই চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং মিশ্রণটা অনেকটা ঘন হয়ে এসেছে। যখন দেখবেন নুডলস এবং সাবুদানা দেখতে স্বচ্ছ কাচের মতো হয়ে গেছে তখনই মনে করবেন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং চুলা থেকে নামিয়ে নেবেন। এবার চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। এই ঠান্ডা হওয়ার ফাঁকে জেলোগুলো কেটে নিতে হবে। আমি একই রকম ডিজাইনে জেলোগুলো কেটে নিচ্ছি। প্রথমে চাকুর সাহায্যে এভাবে লম্বালম্বি করে দাগ কেটে আড়াআড়িভাবে আরেকটি দাগ কেটে দিলেই হয়ে যাবে জেলোর স্কোয়ার শেপ। প্রসেসটি আপনি একবার দেখলেই পেরে যাবেন। সেম প্রসেসে এই কালারের জেলোটি আমি কেটে নিচ্ছি।
এখন আমি ফালুদাটা ফাইনালি রেডি করে নিব। প্রথমেই আমি একটি বাটিতে কিছু আঙুর কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা করা ফালুদা মিক্স। এখানে আরও অ্যাড করে দিচ্ছি কিছু আপেল কুচি। ফলটা এখানে যার যার পছন্দ অনুযায়ী নিতে পারেন, চাইলে যে কোনো ফল অ্যাড করতে পারেন, যেমন পাকা কলা, আনার, এইরকম মিষ্টি জাতীয় ফলগুলো। এখন এতে অ্যাড করে দিচ্ছি দুই কালারের কেটে রাখা জেলোটা। এবার সুন্দরভাবে এই উপকরণগুলো মিক্স করে নিব। এখন আমাদের ফালুদা রেডি মিক্স পরিবেশন করার পালা। আজকের রেসিপিটি কেমন হচ্ছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ইজি রেসিপিস বাই নাদিয়ার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের সাথে থাকবেন। আজকের এই ফালুদাটা আমি একটি বাটিতে সেট করছি। আপনি চাইলে এখানে স্ট্যান্ডযুক্ত গ্লাসগুলোতেও সেট করতে পারেন। এভাবে একটি বাটিতে নিয়ে আপনি চাইলে সার্ভ করে দিতে পারেন, অথবা এর উপর থেকে আপনি কিছুটা আইসক্রিম দিয়ে দিতে পারেন এবং উপর থেকে চাইলে কিছুটা ফল কুচি করে দিয়ে সার্ভ করতে পারেন। আজকের রেসিপিটি কেমন হলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।